Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এবং আজকের এই ভিডিওটি কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, কারণ এই টপিক নিয়ে আমি আগে তোমাদের group C group D related কোনো ভিডিওই করিনি। এই ফার্স্ট তোমাদের কাছে মানে সাকসেসের সাতটি মূল মন্ত্র কি হতে পারে সেটাই কিন্তু থাকবে আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু। আমি জানি যে আপকামিং তোমাদের সামনে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা কতটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ ভ্যাকেন্সি যেখানে আট হাজার সাতশো আট হাজার চারশো সাতাত্তর, সেখানে ফর্ম ফিল আপ করবে মিনিমাম ছয় থেকে সাত লাখ পরীক্ষার্থী। সুতরাং এত পরীক্ষার্থী এবং এই কটা শূন্য পদের মধ্যে কম্পিটিশন যে কতটা হচ্ছে সেটা আমরা মোটামুটি একটা আন্দাজ করে নিতেই পেরেছি। কিন্তু এই জায়গায় পাশ করতে গেলে বা এই পরীক্ষা ক্র্যাক করতে গেলে আমি আজকে যে সাতটা বিষয়ের কথা বলবো, সাতটি নিয়মের কথা বলবো, এই সাতটি নিয়ম যদি তুমি পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করতে পারো এই মাত্র দু মাস, তাহলে তুমি কিন্তু এই পরীক্ষায় ক্র্যাক করবে, এই পরীক্ষায় ইজিলি সাফল্য লাভ করতে পারবেই। এটা আমি জোর গলায় বলে গেলাম। আজকের ডেট, তারিখ এবং সময়টা দিয়ে তুমি মিলিয়ে নিও। তাই আজকের ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই ধরনের ভিডিও দিলেই যাতে তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর সেশনটির সবার শেষে যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করে দিও। তো চলো আমরা শুরু করি আজকের এই সাতটা বিষয় কি, মন দিয়ে শুনবে, যুক্তি সহকারে ব্যাখ্যা করবে। নাম্বার ওয়ান, প্রথমটা হচ্ছে তুমি যখনই এই পরীক্ষাটা দিতে যাচ্ছ, সবার প্রথমে তোমাকে মনে রাখতে হবে যে আমি সম্পূর্ণ সিলেবাসটা পড়েছি তো। সম্পূর্ণ সিলেবাস যদি না পড়ে থাকো তাহলে সেখান থেকে তুমি কোশ্চেন কমন পেতে পারো না। তাই তুমি সাজেস্টিভ ওয়েতে পড়ো, তাতে কোনো ব্যাপার নেই, কিন্তু তোমার সিলেবাসের প্রত্যেকটি টপিক তোমাকে দেখে যেতে হবে। কারণ তোমাকে কেউ বলতে পারে না যে এই টপিকটা থেকে কোশ্চেন আসবেই না এবার, এটা এরকম কারো বলার সাধ্য কিন্তু নেই। তাই সিলেবাসে যেইটুক আছে প্রত্যেকটা জায়গা তুমি চোখ বুলিয়ে যাও এবং সেখান থেকে সাজেস্টিভ ওয়েতে তুমি পড়ে নিতে পারো। তাই সম্পূর্ণ সিলেবাস কভার করে তারপরে তুমি পরীক্ষায় কিন্তু বসবে, এটা মাথায় রাখতে হবে, না হলে কোশ্চেন কমন অনেকগুলো ক্ষেত্রে তুমি পাবে না। নাম্বার দুই, রোজ মক টেস্ট দেওয়া। প্রত্যেক দিন মক টেস্ট দেওয়া ভীষণভাবে জরুরি। তুমি হয়তো ভাবতে পারো আমি আগে সিলেবাসটা শেষ করে নিই তারপরে আমি মক টেস্ট দেবো, ভুল কনসেপ্ট। কারণ আমি ধরলাম যে তুমি দীর্ঘদিন ধরে পড়নি, তুমি আজকে একটা মক টেস্ট দিতে বসলে, সেখানে তুমি দশটা প্রশ্নর মধ্যে দুটো প্রশ্ন পারলে, আটটা প্রশ্ন পারলে না।
তোমার লাভ কিন্তু কিছু হলো না। পরের দিন তুমি দেখলে আবার সেই তুমি দুটো প্রশ্নই পাচ্ছ, আটটা প্রশ্ন তুমি পারছো না, লাভ তুমি বুঝতে পারবে না। তৃতীয় দিন তুমি দেখবে তিনটে প্রশ্ন পেরেছো, সাতটা প্রশ্ন পারছো না। এইরকম ভাবে প্রত্যেক দিন তুমি নিজের ফলো আপ নিজে নিতে পারবে এবং এক সময় যখন তুমি গিয়ে আটটা প্রশ্ন সঠিক করবে আর দুটো প্রশ্ন পারবে না, তখন তুমি গ্রাফটা বুঝতে পারবে যে কোথায় তুমি ছিলে আর এখন কোথায় এলে। এর জন্য প্রত্যেক দিন মক টেস্ট দেওয়া জরুরি। দু নম্বর মক টেস্ট দেওয়ার জরুরি হচ্ছে যে তুমি এই যে পারছো না, মানে তুমি কোশ্চেনটা জানো না, ফলে তুমি নতুন কোনো কোশ্চেন আয়ত্ত করতে পারলে। তাই যত মক টেস্ট দেবে, সময় অনুসারে মক টেস্ট দিলে তোমার কি হবে, তুমি নতুন প্রশ্নর সঙ্গেও পরিচিত হতে পারলে এবং তোমার গ্রাফ লাইনটাও তুমি বুঝতে পারলে। তাই প্রত্যেক দিন মক টেস্ট দেওয়ার হ্যাবিট তোমাকে করতেই হবে। নাম্বার তিন, রিভিশন। দেখো রিভিশন মাস্ট, অর্থাৎ তুমি কিভাবে রিভিশন দেবে? ধরো সাত দিন তুমি কিছু পড়লে, এই সাবজেক্টগুলো তুমি সাত দিন পড়লে, সাত দিন পর ওই একদিন বা দুদিন সময় বা একদিন সময়ে তুমি কি করলে, টোটাল সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, ঠিক আছে, বা শনিবার পড়লে, ছ দিন পড়লে, সাত দিনের দিন মানে রবিবার দিন তুমি যা পড়েছো সেগুলোর একবার রিভিশন দাও, ঠিক আছে, বা শনিবারটা তুমি একবার রিভিশন দাও। এই রিভিশন দেওয়াটা কিন্তু ভীষণভাবে জরুরি। তাহলে রিভিশন দিলে তোমার এবং মক টেস্ট দিলে তোমার ওই কোশ্চেনগুলো একদম আয়ত্ত মধ্যে চলে আসবে। তাই রিভিশন ম্যান্ডেটরি। দেন চলে আসি প্রতিটি বিষয়ে সমান গুরুত্ব প্রদান করা। এটা মানে তুমি যদি গ্রুপ সির পরীক্ষা দাও তাহলে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ এবং ইংলিশ, এই চারটে হচ্ছে তোমার সাবজেক্ট। প্রত্যেকটা সাবজেক্ট থেকে পনেরো নম্বর করে কোশ্চেন আসবে। তুমি যদি ভাবো যে না, আমার এই সাবজেক্টটা জিকের মধ্যে এতগুলো সাবজেক্ট আছে, আমি সায়েন্সটা গুরুত্ব দেব না, সায়েন্সের নাম্বারটা আমি অন্যখান থেকে তুলে নেব, কনসেপ্টটাই ভুল, মনে রাখবে। কারণ এখানে না তোমার কিন্তু সায়েন্স বলে আলাদা নাম্বার ভেরিয়েশন থাকবে না, সেই সময় জিকে বলে পুরোটা থাকবে। তাই যে পুরোটার উপরে নজর না দেবে সে একটা প্রশ্ন পারলো না, যে পারলো না অন্যজন পেরে তোমার আগে কিন্তু সে চলে যাবে। তাই প্রত্যেকটি বিষয়ে সমানভাবে গুরুত্ব দিতে হবে। তোমার মর্জির ওপরে সেই সাবজেক্ট ডিপেন্ড করবে না যে তোমার আমার এটা ভালো লাগে না পড়তে, তাহলে আমি এটা পড়বো না, না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আর যদি এটা করো তাহলে তুমি কিন্তু এক জায়গায় খামতি থেকে গেলে। আর আমার কথা মনে পড়বে পরীক্ষার হলে গেলে যদি এইটা না মেনে চলো।
নেক্সট পাঁচ নম্বর, বিগত বছরের প্রশ্ন দেখা। বিগত বছরের প্রশ্ন দেখলে মোটামুটি মাথায় একটা তুমি স্কেচ তৈরি করতে পারবে যে পরীক্ষায় এরকম ধরনের প্রশ্ন আমাদের দিয়েছিল, এই জায়গাগুলো থেকে কোশ্চেন একটু বেশি দিয়েছিল এবং এই টাইপের প্রশ্নটা আমাদের একটু বেশি দিয়েছিল। ওই টাইপই যে এবছর ফলো হবে এটার কোনো মানে নেই, কিন্তু বিগত বছরের প্রশ্ন দেখলে তোমার কি হবে, তোমার একটা আইডিয়া গ্রোথ করবে। আর পরীক্ষা যাওয়ার আগে সেই আইডিয়াটা মাথায় ঢুকিয়ে নেওয়া বা প্রিপারেশন নেওয়ার সময় সেই আইডিয়াটা মাথায় রেখে প্রিপারেশন নেওয়া অনেক বেশি তোমার বোধগম্য কাজ হবে। একটা কথা আছে মনে আছে, তোমরা জানো সবাই, যুদ্ধ করতে যাচ্ছ কিন্তু যুদ্ধের কৌশল বা যুদ্ধের কোনো গ্রাফই তোমার কাছে নেই, তাহলে সেই যুদ্ধ কি তুমি সাফল্য লাভ করতে পারবে? একেবারেই নয়। তাই যুদ্ধ যাওয়ার আগে তার একটা মহড়া চলে, যুদ্ধ যাওয়ার আগে একটা সুন্দর তার নকশা তৈরি করা হয়, যুদ্ধের পরিকল্পনা তৈরি করা হয়। তাহলে সেই রকম কিন্তু তোমাকে পরীক্ষারেও পরীক্ষাতেও কিন্তু তোমার সেই রকম বিধি নিষেধ বা সেরকমই পরিকল্পনা কিন্তু তৈরি করতে হবে। নেক্সট আছে ছ নম্বর, মেডিটেশন। মেডিটেশন মাস্ট, এটা প্রত্যেকজন শিক্ষার্থী বলে নয়, প্রত্যেকের জীবনে, আমার জীবনের ক্ষেত্রেও মেডিটেশন দরকার। কারণ আমি সারাদিন যা মাথায় ঢোকাচ্ছি সেইগুলো সব জায়গায় মানে যেখানে দরকার সেই কুঠুরিতে ঢুকছে তো এটা আমরা জানি না, আমরা পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি পড়ে সারাদিন আমরা পড়ে যাচ্ছি, সারাদিন আমরা টেস্ট দিয়ে যাচ্ছি, হবে না। মাথাকেও রেস্ট দিতে হবে, কারণ এ সব সময় কাজ করছে তোমাকে, শুধু ঘুমানোর সময় এ বন্ধ থাকে। আর মেডিটেশন যদি তুমি করো তাহলে এই যে তোমার মনের অস্থিরতা সেটা কিন্তু দূরীভূত হবে। তাই মেডিটেশন মাস্ট ওয়ে তোমাদের ক্ষেত্রে বলছি, কারণ আর দুই থেকে আড়াই মাস সময় আছে, তো দিনে অন্তত আধা ঘন্টা যদি পারো চোখ বন্ধ করে এক একদম কপালে কোনো চোখ বন্ধ করে একটা জিনিস চিন্তা করো যে এই হচ্ছে গোলবিন্দু, সেখানে তোমার সমস্ত চিন্তা ভাবনাটাকে নথিভুক্ত করো। একটা সূর্য বা আলোর ছটা হিসাবে তোমার মনে করো কপালের মাঝখানে রয়েছে, তুমি চোখ বন্ধ করে তার প্রতি মেডিটেশন করো। অনেকে হাসলে হয়তো আমার এই কথাটা শুনলে, সত্যি হাসলে আমার আমার এই কথাটা শুনে, আমিও একসময় হেসেছিলাম, কিন্তু এখনো বলছি এই যে আমি প্রত্যেক দিন অন্তত আধা ঘন্টা করে চেষ্টা করি যাতে মেডিটেশন করা যায়, চোখ বন্ধ করে একদম নিঃশব্দে ফোন সাইলেন্ট করে, কেউ থাকে না সেই ঘরে, আমি ওখানে বসে চোখ বন্ধ করে জাস্ট আমি একটা আলোক ছটার দিকে নজরবন্দি করি, তাহলে কি হয় আমার মনটা সমান একতাবদ্ধ হতে পারে বা একটা মানে বিষয়ের প্রতি পুরো বলতে পারো যে একতাবদ্ধ হয়। তো তোমরাও যারা পরীক্ষা দিতে চাইছো একদিন চেষ্টা করে দেখো আমার এই কথাটা, আধা ঘন্টা করে দেখো, মেডিটেশন হয়ে যাবার পর তুমি তোমার মধ্যে পরিবর্তন দেখবেই। এই কথাটা তোমাকে কেউ বলবে না, সবাই তোমাকে বলবে এই পড়ো ওই পড়ো সেই পড়ো, কিন্তু আমি বলছি এই সাতটা হচ্ছে তোমার সাকসেসের মূল মন্ত্র। তাই মেডিটেশন মারাত্মকভাবে দরকার, দিনে অন্তত থার্টি মিনিটস তোমাদের করতে হবে।
নেক্সট চলে আসে সাজেস্টিভ মেথড, ঠিক আছে, সাজেস্টিভ মেথডে পড়াশোনা করা। দেখো এই আড়াই মাসে না আমাদের যখন সিলেবাস আমরা কমপ্লিট করব, এই আড়াই মাসের সম্পূর্ণ সিলেবাস তুমি পড়ে শেষ করতে পারবে না। তাই সেই সিলেবাস থেকে কোন কোন জায়গাগুলো আমার ইম্পর্টেন্ট, তোমার সেই ইম্পর্টেন্ট জায়গাগুলোকে বেছে নিয়ে আসতে হবে। যেমন দেখবে আমি সকালবেলার ফ্রি ক্লাসে পড়াই, একটা কোশ্চেন নিয়ে আসি, সেই কোশ্চেন থেকে আর ক ধরনের প্রশ্ন তৈরি হতে পারে আমি তোমাদের দেখিয়ে দিই না। একটা প্রশ্ন থেকে মিনিমাম তিনটে থেকে চারটে প্রশ্ন তৈরি করে দিই। এই যে প্রশ্ন তৈরি করছে তার মানে কি, এটাকে বলে সাজেস্টিভ মেথডের ক্লাস। তো সাজেস্টিভ ওয়েটা তোমাকে তৈরি করতে হবে, আর এই সাজেস্টিভ ওয়েটা তুমি তখনই তৈরি করতে পারবে যখন বিগত বছরের প্রশ্ন দেখবে, যখন তুমি মক টেস্ট তৈরি করবে, যখন তুমি সম্পূর্ণ সিলেবাসের উপর মানে নজর দেবে, তখনই তোমার দেখবে সাজেস্টিভ ওয়েটা তৈরি হয়ে যাবে। তো এই সাতটা যে মূল মন্ত্র আমি বলে দিলাম, একবার তুমি চেষ্টা করে দেখো, যদি তুমি তোমার লক্ষ্যে মানে পরিবর্তন মানে তোমার লক্ষ্যে অবিচল থেকে এগুলো যদি মেনে চলতে পারো, তুমি নিজের সাকসেস নিজে বুঝতে পারবে। তুমি নিজেকে বেশি না, আমি তোমাকে সাত দিন সময় দিলাম, সাতটা দিন এই বিষয়ে একটু নজরদারি করো। তুমি আট নম্বর দিনে নিজের মধ্যে পরিবর্তন যদি না দেখতে পারো, তুমি আমাকে কল করে বলবে স্যার আপনি ভুল কথা বলেছেন। আর যারা হেসে উড়িয়ে দিলে তাদের জন্য আমার কিছু বলার নেই, কারণ তোমরা এই কারণেই হয়তো হেসেছো, তুমি এর থেকেও বেশি বেটারমেন্টের জায়গা পেয়েছো, তুমি সেটাই প্র্যাকটিস করতে পারো। আমার তরফ থেকে বলবো তোমার সাকসেস নিয়ে মেন কথা, আর সেটা যাতে তুমি যেভাবেই পাও সেটাই আমার আনন্দের জায়গা, সেটাই তোমার আনন্দের জায়গা। তাই আমি এই সাতটা জিনিসকে বললাম, সাতটা বিষয়কে বললাম তোমার সাফল্যের মূল মানে চাবিকাঠি, তাই আমি তোমাদের এই বিষয়টি বললাম। একবার চেষ্টা করে দেখো সাতটা দিন, সোমবার থেকে শুরু করে একদম রবিবার পরে সোম পরের সোমবার আমাকে বলো স্যার ঠিক আছে কিনা। ক্লিয়ার বোঝা গেল? এই সাতটা জিনিস তোমাকে ফলো করতে হবে। তোমাকে বলে দিই আমাদের টোটাল ভ্যাকেন্সির সংখ্যা তোমরা সকলেই জানো, আমি আরো একবার দেখিয়ে দিই। দু হাজার নয়শো উননব্বই হচ্ছে ক্লারিক্যাল পোস্টের জন্য, আর গ্রুপ ডির পোস্টের জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশিটা। ফর্ম ফিল আপের জন্য গ্রুপ সি এবং গ্রুপ ডি, জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য লাগছে চারশো টাকা করে, আর এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য রাখছে হচ্ছে দেড়শো টাকা করে। ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে তোমার ফর্ম ফিল আপ হবে কবে থেকে আমি দেখিয়ে দিই। ফর্ম ফিল আপ হবে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ থেকে, ফর্ম ফিল আপ চলবে থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, বিকেল পাঁচটা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। ঠিক আছে, এবার আসি আমি প্রস্তুতির ব্যাপারে। দেখো সবার লাস্টে প্রস্তুতি আমাকে বলতেই হবে, আর এই প্রস্তুতির জন্য আমি একবারই বলে রাখি, আমাদের আমি তো তোমাদের ফ্রি ক্লাস নিই, আমাদের কিন্তু চ্যানেলে ফ্রি ক্লাস চলছে, তোমরা হয়তো অনেকেই জানো না, কারণ অনেকে আমাদের চ্যানেলটিকে হয়তো একটা ক্লাস দেখেছো, কিন্তু সত্যি কথা বলতে আমাদের চ্যানেলের টোটাল ফ্রি ক্লাসের সংখ্যা যদি দেখি তাহলে ফ্রি ক্লাস দেখবে সকাল আটটাতে হয়, এইট এ এম আমাদের সকালবেলায় ক্লাস হয়, এইট এ এম আমাদের সি এর ক্লাস হয়, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, ঠিক আছে। নাইন এ এম ক্লাস হয় আমাদের হিস্ট্রি অ্যান্ড পলিটি, ঠিক আছে, হিস্ট্রি অ্যান্ড পলিটির ক্লাস হয়, ঠিক আছে। সকাল এগারোটা এ এম আমাদের ক্লাস হয় হচ্ছে ম্যাথের ক্লাস হয়, ঠিক আছে। এবং বিকেল তিনটে পি এম আমাদের ক্লাস হয় হচ্ছে স্ট্যাটিক জিকের। এই ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রি ক্লাস আমাদের। তাই যারা রেগুলার বেসিস ফ্রি ক্লাস করতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো ফ্রি ক্লাসের লিঙ্ক এবং ফ্রি পিডিএফ এর জন্য। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ফ্রি ক্লাস। প্রত্যেক দিন WBSSC group C group ডির ফ্রি ক্লাস হয়। যারা ম্যাথে ভয় পাও তাদের জন্য এগারোটার ম্যাথের ক্লাস ফ্রিতে। এবার বলি, আচ্ছা স্যারের এগারোটা পনেরো, আমি ভুল বললাম, এগারোটা পনেরো থেকে ক্লাস হয়। আর আরেকটা কথা বলি, এই যে ফ্রি প্রোডাক্ট বলে তোমরা হয়তো অনেকে ভাবছো যে আজকে নয় তো কালকে ক্লাসে যাব, কালকে নয় তো পরশু ক্লাসে যাব, কারণ এটা তো ফ্রি দিচ্ছে স্যাররা। তাদের উদ্দেশ্যে বলি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ভাবছো, কারণ ফ্রি বলে আমরা ক্লাসে কন্টেন্ট বা বিষয়ের কোনো কিছুই খামতি রাখি না। যারা ফ্রি ক্লাস করবে তারা রেগুলার বেসিস করতে হবে, না হলে কিন্তু সিকোয়েন্স ধরতে পারবে না। তাই ফ্রি ক্লাসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসো, eight zero one three four nine two six two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তোমার কাছে অটোমেটিক দেখবে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করো, গ্রুপে জয়েন থাকো। আমি সকালে ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, আর পর আর ক্লাসের শেষে সেই ক্লাসের পিডিএফ আমি দিয়ে দেবো, তাই অবশ্যই গ্রুপে জয়েন থাকবে। এবার আসি পেড ব্যাচে। পেড ব্যাচের কনসেপ্টে আমি একদম পরিষ্কার বলি, আমাদের এই যে পেড ব্যাচ তুমি দেখছো, একত্রিশে অক্টোবর থেকে ক্লাস শুরু হচ্ছে। সম্পূর্ণ নতুন একটি ব্যাচ, যেই ব্যাচে তুমি live class, recorded video, mock test, P D F সব কিছু তুমি পাবে। অর্থাৎ লাইভ ক্লাস হয়ে যাবার পরই সেই ক্লাসের মানে রেকর্ডেড ভিডিও তোমার কাছে আসবে। তাই যারা লাইভ ক্লাস করতে পারলে না তারা ওই রেকর্ডেড ভিডিওটা দেখে নেবে, আর রেকর্ডেড ভিডিওর ঠিক নিচে সেই ক্লাসের পিডিএফটাও দেওয়া থাকে। তুমি তোমার প্রয়োজন মতো যখন খুশি তুমি এটাকে ডাউনলোড করো পিডিএফটা, এবং সেটাকে প্রিন্টও তুমি চাইলে করে নিতে পারবে।
এখানে প্রত্যেকজন স্যার ম্যাডাম তাদের সাবজেক্ট ওয়াইজই পড়াবেন। দেখো, জিওগ্রাফি আলাদা sir madam, history, C A, biology, physics, chemistry, English, G K, economics, math, polity, special class সব কিছু এখানে কিন্তু রয়েছে। তাই প্রত্যেকজন স্যার ম্যাডাম তাদের বেস্ট ওয়েটা দিয়ে তাদের পড়াবেন। সাজেস্টিভ ওয়েতে পড়ানো হবে, যাতে পরীক্ষার হলে তুমি কোশ্চেন কমন পাও। এবার এই ব্যাচটা যারা নিচ্ছ, দিওয়ালি উপলক্ষে তোমাদের আরো পাঁচটা ব্যাচ ফ্রিতে দেওয়া হয়েছে। কি কি ফ্রি ব্যাচ আমরা চলে আসি। নাম্বার ওয়ান, টাইপ মাস্টার্সের একটা ক্লাস সম্পূর্ণ ফ্রিতে আমি দিয়ে দিয়েছি। এছাড়া কি রয়েছে, কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। তোমরা এই ব্যাচটা কিনলেই এই দুটো ব্যাচ ফ্রিতে পাবে, কারণ গ্রুপ সি যারা পরীক্ষা দিতে যাবে, মানে ক্লারিক্যাল পোস্টের যারা পরীক্ষা দিতে যাবে, তাদের পনেরো নম্বরের এই টাইপিং এবং কম্পিউটারের ওপরে কিন্তু পরীক্ষা হবে। তো সেটা সম্পূর্ণ প্রস্তুতি তোমরা পেয়ে যাবে, যেটা আর কেউ তোমাকে কিন্তু দেবে না। তুমি যেখানে খুশি ভর্তি হও, এইগুলো ফ্রিতে তারা কিন্তু দেবে না। একমাত্র Adda twenty four seven Bengali প্রথম থেকে তোমাদের এইগুলো কিন্তু ফ্রিতে দিয়ে যাচ্ছে। এই যে মেডিটেশন তুমি কিভাবে করবে, আমি জানি তুমি একদিনের পরে তোমার মেডিটেশন করতে ইচ্ছা করবে না, তার জন্যই আমরা দেখো একটা মেডিটেশনের ব্যাচও দিয়ে দিয়েছি। এই ব্যাচ থেকে পরীক্ষায় কোনো কোশ্চেন তুমি পাবে না, কিন্তু এই মেডিটেশন করলে তুমি পরীক্ষার কোশ্চেনগুলোকে মনে রাখার শক্তি পাবে, দিনে আট থেকে দশ ঘন্টা পড়ার শক্তি পাবে। এটা আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। এই মেডিটেশন ব্যাচ, এই সাইকোলজির ব্যাচ তোমাকে কেউ দেবে না। তোমাকে সাইন্টিফিক ওয়েতে পড়ায় শুধুমাত্র Adda twenty four seven Bengali, তাই এই ব্যাচটাও তোমাকে ফ্রি দেওয়া হয়েছে। এছাড়াও সাত হাজার নয়, দশ হাজার এমসিকিউ এর একটি কোশ্চেন ব্যাংক তোমাকে ফ্রি দেওয়া হয়েছে। তোমার পাশের বন্ধু তোমাকে দেখিয়ে বলেছে এই বইটা দেখো আমি কিনেছি, যার মধ্যে পাঁচ হাজার এমসিকিউ আছে, পড়তে কিন্তু পারবে না, কিন্তু দেখিয়েছে তোমাকে। এতে তোমার মনটাও ইচ্ছা করবে চলো আমিও একটা বই কিনি। আমরা বলবো কিনতে হবে না, আমরা তোমাকে দশ হাজার এমসিকিউ দিচ্ছি, চ্যালেঞ্জ রইল তুমি কটা পড়তে পারবে, কারণ আমাদের সাজেশন থেকেই তুমি কোশ্চেন তো কমন পেয়ে যাবে। তাই তাও মনের শান্তির জন্য, সন্তুষ্টির জন্য এই দশ হাজার এমসিকিউ এর বইটা তোমাদের আমরা ইবুক আকারে দিয়ে দিলাম। এছাড়াও একশো পঁচানব্বইটা মক টেস্ট দিয়েছি, বলেছি না প্রতিদিন তোমাকে মক টেস্ট করতে হবে মিনিমাম দুটো থেকে তিনটে, এই হচ্ছে তোমার মক টেস্ট। তাই এই যে তুমি এই ব্যাচটা নিলে, এই ব্যাচটার মধ্যে তুমি সব কিছু ফ্রিতে পাচ্ছ। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচটা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে কিন্তু চলে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো কতটা সাইন্টিফিক ওয়েতে তোমাকে পড়ানো হচ্ছে।
এবার বলি এই ব্যাচটার দাম কত। দেখো, দাম বলার আগে ফ্রি প্রোডাক্টগুলো তুমি পাবে কি করে, এর জন্য তোমাকে এই কুপন কোডটা ব্যবহার করতে হবে, ওয়াই থ্রি সিক্স এইট। এই যে কুপন কোডটা লিখলাম, এই কুপন কোডে তুমি পাঁচটা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এই ব্যাচটার দাম কত হবে জানো? মাত্র আটশো আটাত্তর টাকা। এর থেকে কম তুমি এত কিছু কোথাও পাবে না। একমাত্র Adda twenty four seven Bengali পারে তোমাদের সাকসেসের সঠিক ওয়েটা দেখাতে। এর জন্য তোমাদের রাখা হয়েছে আটশো আটাত্তর টাকা। তবে একটা কথা বলে দিই, এই দামটা কিন্তু আমাদের দেওয়ালি উপলক্ষেই আছে, কারণ নেক্সট দিনে যখন দেওয়ালি উপলক্ষ মানে আমাদের অফার চলে যাবে, তখন এই ব্যাচটার দাম কিন্তু এক হাজার আটত্রিশ টাকা হবে। সবকিছুই পাবে, খালি ব্যাচটার দামটা বাড়বে। তাই আমার মনে হয় যারা তোমরা এখনো কেনোনি ব্যাচটা, কিনতে চাইছো, তারা আজকেই কিনে নাও, কারণ আটশো আটাত্তর টাকা লাস্ট ডে কিন্তু। তাই যারা ভর্তি হতে চাও তারা ভর্তির জন্য কন্ট্যাক্ট করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো ভর্তির জন্য। আর যারা নিজের থেকে ভর্তি হবে তারা কিভাবে ভর্তি হবে আমি প্রসেসটা বলে দিই। তোমরা যে মোবাইলে ক্লাস করবে সেই মোবাইলে তুমি প্লে স্টোরে যাও, সেখানে টাইপ করে লেখো Adda twenty four seven exam preparation. এই অ্যাপটাকে তুমি ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে ফোন নাম্বার এবং নিজের নামটা দাও। হয়ে যাবার পর দেখবে অটোমেটিক তোমার কাছে এসছে তোমার সিলেক্ট your exam, সেখানে তুমি লেখো স্টেট এক্সাম, স্টেট এক্সাম এই অপশানটা লেখো। তারপরে কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গলকে চুজ করো। তারপরে তোমার ফোনের ভাষা আসবে বাংলা না ইংলিশ, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি নিয়ে নাও। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হবে, যার নিচে এক পাশে হোম আছে, আরেক পাশে স্টোর আছে। তোমাকে কি করতে হবে, স্টোর বা দোকান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বলে অপশান এসছে এবং সেই ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম থেকে এই যে ভিউ অল লেখা আছে এই লোগোতে ক্লিক করবে। করলে দেখো ডাব্লিউবিএসএসসি লোগোটা দেখতে পাচ্ছ, এখানে তোমাকে ক্লিক করতে হবে। যেই তুমি ডাব্লিউবিএসএসসি লোগোতে ক্লিক করলে তখনই তুমি দেখতে পাবে WBSSC group C group ডির ব্যাচটা, যেই ব্যাচের স্টার্টিং ডেট কবে, একত্রিশে অক্টোবর। এবার এই ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করলেই ব্যাচটা ওপেন হবে। সেখানে সবুজ রঙের একটা বক্সে কুপন অ্যাভেলেবেল লেখা আছে। এবার এই সবুজ রঙের বক্সে ক্লিক করলেই দেখবে এই পেজটা খুলবে, যেখানে এন্টার কুপন কোড আছে। সেখানে কি লিখতে বললাম, ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই বক্সে থাকা অ্যাপ্লাই বটনে তুমি ক্লিক করবে। বক্সের নিচেরটা নয় কিন্তু, বক্সে যে কুপনটা থাকবে, তাহলে সেটা কত হবে, আটশো আটাত্তর টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে যদি তোমার ওই ফোনেই ফোনপে গুগল পে থাকে তাহলে ডিরেক্ট পে অপশানে গিয়ে তুমি পেমেন্ট করে দিতে পারবে। আর যদি তোমার ওই ফোনে কোনো ফোনপে বা গুগল পে অপশান না থাকে তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি আর অথবা ফোন নাম্বার এই বক্সে লিখবে। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআইটা খুলতে বলবে, মানে ফোনপে বা গুগল পেটা খুলতে বলবে। দেখবে আড্ডা থেকে একটা মেসেজ পাঠানো হবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাবে আর তোমার মোবাইল ফোনে একটা কংগ্রাচুলেশন বলে মেসেজ কিন্তু চলে আসবে। এই প্রসেসে তোমাকে ভর্তি হতে হবে। তাই যদি তোমার কোনো অসুবিধা হয় ভর্তির আগে ডিরেক্টলি কল করে নাও। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে অবশ্যই কল করে নিও ভর্তির জন্য। তাই হাতে তো আর সময় নেই, হাতে মাত্র আর দুই মাস একটু বেশি আছে হয়তো, দু মাস দু সপ্তাহ সময় আছে হয়তো। তো এই সময়ের মধ্যে নিজের প্রস্তুতিটা সেরে নাও। আর এই যে সাতটা নিয়ম বললাম, এই সাতটা নিয়ম অবশ্যই ভালো করে দেখো। আর আমার লাইভ ক্লাস আবার চব্বিশ তারিখ থেকে শুরু হবে, চব্বিশ তারিখ সকাল নটায়। তাই তোমরা সকলে চব্বিশ তারিখ সকাল নটায় চলে এসো। আর হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন থেকো, আমি ঠিক ক্লাসের লিঙ্কটা পাঠিয়ে দেবো। চব্বিশ তারিখের সকাল নটার আগেই তোমাদের ক্লাস লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়াশোনাটা কিন্তু অবশ্যই চালিয়ে যেও, ঠিক আছে? কারণ সুযোগ কিন্তু বারবার আসে না, দিন কিন্তু দিনের পর দিন চলে যাবে, সময় কিন্তু তোমার জন্য থামবে না। তাই এই সময়টাকে গ্র্যাব করো, নিজের জন্য পড়াশোনা করো, যাতে পরের বছর এই কথাগুলো শুনে বোর না হতে হয়। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, টাটা।